নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে প্রতি মঙ্গলবার ও শনিবার যারা বজরংবলীর পুজো করেন তারা কোন ফুল দিয়ে বজরংবলীকে সন্তুষ্ট করতে পারবেন। আমাদের হিন্দু ধর্মে কিন্তু প্রায় প্রত্যেকটা দিন কোনো না কোনো দেব বা দেবীর জন্য উৎসর্গ করা হয়েছে। যেমন সোমবার পূজা করা হয় দেবাদিদেব মহাদেবের, আর মঙ্গলবার হলো হনুমানজিকে পূজা করা হয়, তার সাথে সাথে মা কালীরও পূজা করা হয়। আর বুধবার হলো সিদ্ধিদাতা গণেশের দিন। বৃহস্পতিবার আমরা সবাই জানি যে ঘরে ঘরে মা লক্ষ্মীর পূজা হয়। শুক্রবারে পূজা করা হয় মাতা সন্তোষীর, আর শনিবারে বড় ঠাকুরের পুজো। রাম ভক্ত হনুমানের কথা আমরা জানতে পারি রামায়ণ দেখে। আর হনুমানজিকে মনে করা হয় দেবাদিদেব মহাদেবের অংশ। যখন ভগবান ও ভক্তের মধ্যে প্রশ্ন আসে তখন সবার আগে আমাদের মনে পড়ে রাম ভক্ত হনুমানের কথা, কারণ তিনি ছিলেন এতটাই রাম ভক্ত যে যিনি নিজের বুক চিরে দেখিয়েছিলেন যে তিনি রামচন্দ্রকে কতটা ভালোবাসেন, তার বুকে সর্বদাই রামচন্দ্রের বাস। তাই হনুমানজি পূজা করার আগে সর্বদাই কিন্তু আপনাকে শ্রীরামের পূজা করতে হবে। যে ঘরে প্রভু শ্রী রামচন্দ্রের পূজা হয় সে ঘরে হনুমানজি সবার আগে ছুটে আসে এবং তার ভক্তদেরকে সকল রকম বিপদের হাত থেকে তিনি রক্ষা করেন। তাই তো তার নাম সংকটমোচন হনুমানজি। তাই তার পূজা করার জন্য সর্বদাই তাকে তার পছন্দের জিনিস নিবেদন করতে হবে। আমাদের সনাতন ধর্মে প্রত্যেকটা দেবদেবীর প্রিয় রং বা প্রিয় ফুল রয়েছে। বলা হয় যে যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট তাকে সেই ফুল দিয়ে পূজা করতে পারলে নিজেদের মনস্কামনা পূর্ণ হবে। হনুমানজির পূজা করি আমরা বিভিন্ন কারণের জন্য, মনের ভেতর থেকে ভয় দূর করার জন্য, যে কোনো কাজে সফলতা পাওয়ার জন্য, শত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। কারণ হনুমান চালিসাতেই বলা রয়েছে, যো শতবার পাঠ করে কই ছোটে বন্দি মহাসুখ হই। এটা যে শতবার পাঠ করতে পারবে তার মনে সকল ইচ্ছা পূর্ণ হবে, সকল বাধা বিঘ্নতা তার জীবন থেকে কেটে যাবে। আবার কেউ কেউ শনিবার দিনকেরও হনুমানজির পূজা করেন শনির দশা কাটানোর জন্য। শাস্ত্রে আছে, যার উপরে শনিদেবের দৃষ্টি রয়েছে তারা যদি হনুমানজির পূজা করতে পারে তাহলে শনিদেবের কুদৃষ্টির হাত থেকে রক্ষা পাওয়া যায়।
বা তার সাথে সাথে যাদের শনির সাড়ে সাতি চলছে তারাও পূজা করতে পারেন, খুব ভালো ফল পাবেন। এছাড়াও যাদের মঙ্গল ভালো নেই, যারা মাঙ্গলিক, তারাও মঙ্গলবার দিন হনুমানজির পূজা করেন। আর মঙ্গলবার হলো মঙ্গল গ্রহের কারক। মঙ্গল যেহেতু শক্তি ও সাহসের প্রতীক, তাই এই দিন হনুমানজিকে লাল রঙের ফুল অর্পণ করবেন। লাল রং হলো হনুমানজির অত্যন্ত প্রিয় রং, তাই আপনি চেষ্টা করবেন লাল রঙের ফুল হনুমানজিকে নিবেদন করার। আপনি জবা ফুল নিবেদন করতে পারেন বা রক্ত জবা দিতে পারেন, গোলাপ ফুলও চাইলে হনুমানজিকে দিতে পারেন। তার সাথে যদি গাঁদা ফুল পান তো গাঁদা ফুলও দিতে পারেন। হনুমানজি যেহেতু দেবাদিদেব মহাদেবের অংশ, তাই তার আরাধনা সাদা রঙের ফুল দিয়েও আপনারা করতে পারেন, যেরকম জুঁই ফুল। সম্ভব হলে প্রত্যেক মঙ্গলবারে পাঁচটি জুঁই ফুল হনুমানজিকে অর্পণ করুন। আপনি চাইলে জুঁই ফুলের মালাও হনুমানজির গলায় পরাতে পারেন। আর আবার কেউ কেউ জাসমিন তেলের মধ্যে তুলো ডুবিয়ে বা মেটে সিঁদুর গুলে নিয়ে হনুমানজিকে তিলকও পরায়। আপনারা চাইলে জুঁই ফুলের মালাও হনুমানজিকে অর্পণ করতে পারেন। তার সাথে সাথে বাজারে চামেলি তেলও কিনতে পাওয়া যায়। আপনারা এই তেল দিয়ে মেটে সিঁদুর গুলে হনুমানজিকে তিলকও পরাতে পারেন, এতেও উনি অত্যন্ত খুশি হন। হনুমানজির পুজোতে নৈবেদ্য হিসেবে রাখতে পারেন লাড্ডু, গুড়, ছোলা আর তার প্রিয় ফল কলা। চেষ্টা করবেন কোনো না কোনো একটি লাল রঙের ফল হনুমানজিকে নিবেদন করার। হনুমানজি যেহেতু দেবাদিদেব মহাদেবের অংশ, তাই তিনি মহাদেবের মতো আকন্দ ফুল কিন্তু নিজেও খুব পছন্দ করেন। এছাড়াও আপনারা হনুমানজিকে পুজো করার সময় অবশ্যই একটি পান অর্পণ করবেন এবং পানের সাথে সাথে চেষ্টা করবেন তিনটি লবঙ্গ ও তিনটি এলাচ হনুমানজিকে দেওয়ার। এছাড়াও আকন্দ পাতার মধ্যে মেটে সিঁদুর দিয়ে অবশ্যই লিখবেন জয় শ্রীরাম। সেটি লিখে আপনি মালা তৈরি করেও হনুমানজিকে পরাতে পারেন, আবার তার সামনেও রেখে দিতে পারেন। এছাড়াও যে কোনো দেবী বা দেবতার পুজোতে কিন্তু হলুদ রঙের গাঁদা ফুলের উল্লেখ রয়েছে, আপনারা চাইলে সেই গাঁদা ফুলও অর্পণ করতে পারেন। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু পদ্ম ফুলও হনুমানজিকে নিবেদন করতে পারেন, কারণ পদ্ম ফুল হলো এমন একটি ফুল যে সমস্ত দেবী এবং দেবতার পূজায় অর্পণ করা যায়। পদ্ম হলো পবিত্রতার প্রতীক, সততার প্রতীক। আর হনুমানজি ছিলেন একজন সৎ একনিষ্ঠ রামভক্ত। চেষ্টা করবেন তার পুজোতে অতি অবশ্যই তার বুকে চন্দন সহযোগে তুলসীপত্র দেওয়ার। তার কারণ হলো তার বুকে সর্বদাই শ্রী রামচন্দ্রের বাস, আর রামচন্দ্র হলো নারায়ণেরই অবতার।
এছাড়াও আপনারা হনুমানজিকে বেলপাতা নিবেদন করতে পারেন। যেহেতু তিনি দেবাদিদেব মহাদেবের অংশ, তাই বিল্লপত্র ছাড়া যেরকম ভোলেনাথের পুজো অসম্পূর্ণ, তেমনি কিন্তু বজরংবলীর পূজাও অসম্পূর্ণ। সব শেষে যেটা বলবো, আপনাদের গৃহ শত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বাড়ির যে কোনো একটা কোণে জয় শ্রী রাম লেখা হনুমানজির পতাকা আপনারা রাখতে পারেন। এতে অত্যন্ত শুভ ফল পাবেন। বাড়ির সমস্ত বাধা বিঘ্ন কেটে যাবে। যদি কোনো কালো ছায়া থেকে থাকে সেটাও চলে যাবে। তার সাথে সাথে গুপ্ত শত্রুর হাত থেকে আপনারা রক্ষা পাবেন। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি বন্ধুরা। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন এবং সকলে সুস্থ থাকবেন। সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।